যাদের সন্তান বহু দিন ধরে হচ্ছে না, বহু বছর ধরে হচ্ছে না, তারা এই শ্রাবণ মাসে যদি চেষ্টা করে তাদের সন্তান আসবে। ডাক্তার বলে দিচ্ছে হচ্ছে না, কিন্তু ভগবান বলে একটা কথা আছে, ঈশ্বর বলে একটা কথা আছে। ভোলেনাথ দেবেরও দেব মহাদেব, দেবতাদেরও দেবতা কে মহাদেব। এই সময় শ্রাবণ মাসে শিবলিঙ্গে যদি আপনারা কি করবেন, প্রথমে ঘি দেবেন, দিয়ে ওম নমঃ শিবায় এগারো বার বলবেন, দই দিয়ে ওম নমঃ শিবায় এগারো বার বলবেন, মধু দিয়ে ওম নমঃ শিবায় এগারো বার বলবেন, তারপরে আপনারা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় এগারো বার বলবেন। কিন্তু একটা পাত্র শিবলিঙ্গের উপরে জল দেবেন যখন, তার নিচে রেখে দেবেন, সেই পাত্রের মধ্যে যেন ঘি বলুন, দই বলুন, মধু বলুন, জল বলুন, সব যেন গিয়ে পড়ে। সবার শেষে বেদানা বা ডালিমের রস দিয়ে করাবেন। ওই পাত্রের মধ্যে যে জলটা পড়বে গড়িয়ে, সেই জলটা স্বামী স্ত্রী উভয়ে খেয়ে নেবে। এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার আসে, হান্ড্রেড পার্সেন্ট পরের বছর আমাকে খবর দেবেন, হ্যাঁ স্যার আপনার কথায় বাচ্চা এসছে বা হয়েছে। ভালো থাকুন।